নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। তো শিউলি পরিবারে তোমাদের আরও একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার, এখন আমি এক মানে অলরেডি সকালবেলা চান করে ফেলেছি সাড়ে আটটার সময়। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু আমি স্নান টান করে করে ফেলেছি, কেন হচ্ছে পুজো দিতে যাব। তো চলো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা আমাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আমার শিউলি পরিবার অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও করেওনি তাদের দিকেও অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো।
তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম রান্না করে। তো আগের দিন যেহেতু গ্যাস মুছে রেখে দিয়েছিলাম, তবুও না হচ্ছে গ্যাস মুছে দিয়ে রাখলেও তবু মনে হচ্ছিলো যে না একটু ভিজা ই করে কাপড়ে করে ভালো করে মুছে নিই। তো গ্যাস দেখো এদিকে তো আমার মুছা রেডি হয়ে গিয়েছিলো, আর এদিকে রাত্রেবেলা বাসনগুলোও মেজে রেখে দিয়েছিলাম। যেহেতু আজকে শনিবার, তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে উঠে হচ্ছে যেহেতু পুজো দিতে যাবো, তো ওই জন্য আগে থেকেই কাজগুলো রাত্রে সেরে রেখে দিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম আয়ুষের জন্য শরবত নিয়ে। আর ওইদিকে আমি গ্যাসের মানে এত অ্যাসিড হয়ে গিয়েছিলো তো একটু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এদিকে চলে এসেছিলাম দরঘর ঝাঁটাতে। তো দরঘর টরঘর ঝাঁটিয়ে দেওয়ার পর আমি এদিকে মানে ঘরদোরটা মুছে নিচ্ছিলাম। তো তার আগেই না আমি হচ্ছে স্নান করে রেখে দিয়েছিলাম। কেন স্নান করে নিয়েছিলাম কি, স্নান করে নেওয়ার পর তাড়াতাড়ি বেরাতে সুবিধা হবে। তো তারপরে দেখো আয়ুষ তো ঘুম থেকে উঠেই পড়লো। তারপর আয়ুষ ঘুম থেকে ওঠার পর ওকে যেহেতু ঠান্ডা লাগছিলো বলে ওকে আমি গায়ে একটু হালকা পাতনি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওকে ব্রাশ ব্রাশ করিয়ে দিয়ে আসার পর মামা যেহেতু চিলা এনেছিলো, তো পূজা দিতে তো দু ঘন্টা মিনিমাম টাইমই লাগবে। তো ওকে কী করছিলাম এখানে চিলা মানে নাস্তা খাইয়েই নিয়ে গেছিলাম। তারপরে এদিকে দেখো ঠাকুরকে জল টল আমার মানে জল ধূপ দেখানো হয়ে গিয়েছিলো। তারপর ধূপ দেখিয়ে তো আমি শাড়ির মানে শাড়িটা চেঞ্জ করে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। ওইটা তোমার দিদিকে বলতেছিলাম। তো এদিকে দেখো আয়ুষও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি পুজো দিতে যাবো বলে। তো দেখো এদিকে পুজো দিতে তো যাওয়ার সময় তো একদম রেডি হয়ে গেছি। এদিকে দেখো তোমাদের দাদাভাই ওখান থেকে লাড্ডু কিনছিলো, তো সেইটাই আমি ফোনে যতটা পারছিলাম ক্যাপচার করছিলাম, সেটাই তোমাদের দেখে দেখাচ্ছিলাম। আর এদিকে চলে এসেছিলাম ফুলমালা কিনতে, কালী মায়ের জন্য ফুলমালা কিনতে। তো এই ফুলমালাটার দাম নিয়েছিল আমার দেড়শো টাকা। তো এমনি সময় একশো টাকা নেয়, তো আজকে যাই হোক দেড়শো টাকা নিয়েছিল। তো রাস্তায় আমরা যখন যাচ্ছিলাম তোমাদের দাদাভাই আমার একটু ভিডিওটা ক্যাপচার করে দিচ্ছিলো, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে এলাম ফাইনালি মন্দিরকে। তো আমাদের বাসা থেকে না মন্দিরটা মানে খুব দূর নয়, তো কিছুটা দূর। তো তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসে তো মন্দিরে। তো এখানে না আমাদের বাঙালি মানে বাঙালি বাঙালিদের একটা কালী মন্দির আছে, তো এখানকেই আমি পুজো দিতে এসি। তো মাসে একটা শনিবার করে আমি এখানে পুজো দিতে এসি। তো সেইটাই তোমাদের দিকে আমি ঠাকুর দেখাচ্ছিলাম। এবার ঠাকুর যেই ফুলমালাটা কিনে এনেছিল, তো ঠাকুরমশাই সেই ফুলমালাটা মানে ঠাকুরকে পরাচ্ছিলো। তো এদিকে দেখো ঠাকুরকে পরাচ্ছিলো, আমি ততক্ষণ ফোনে কিছুটা ক্যাপচার করছিলাম। তো বামুন ঠাকুর একটু মানে কোথায় নিচের দিকে মানে গিয়েছিলো, তো দরকারি পূজার কিছু আনতে। তো তখনই আমি দেখো কিছুটা ফোনে ক্যাপচার করছিলাম, আমাদের মন্দিরটাকে দেখাচ্ছিলাম আমি যেখানে পুজো দিতে যাই। তারপর দেখো পুজো শেষ হয়ে গিয়েছিলো, চলে আসছিলাম। তো এসার সময় দেখলাম ঠেলাতেও সবজি আছে। তো দেখে কী হচ্ছিলাম, দুটো মানে গাজর আর হচ্ছে কাঁকরোল এগুলো নিচ্ছিলাম। তো ওগুলো নিয়ে নেওয়ার পর তারপরে চলে গেছিলাম আখের জুস খেতে। তো তারপরে চলেই এলাম বাসাকে। তো বাসায় এসে দেখো এদিকে আমি আরও মানে খাবার কিনেছিলাম, তো সেগুলো আর ফোনে ক্যাপচার করা হয়নি, তো সেগুলোই তোমাদের দিকে দেখাবো বলে এই করছিলাম। তো এদিকে দেখো এদের এই তেলেগুওয়ালাদের এই যে তিলের একটা কি ভাজা, আর এইটা হচ্ছে একটা পুরি টাইপের, তো এগুলো সব নিরামিষই, আর জিলাপি। তো যাই বলো এখানে আমার এই মানে মারোয়ারিদের হাতে এই যে এই মানে জিলাপিটা করে খুবই সুন্দর লাগে। তো রাত আর দুপুরের খাবারের ভিডিওটা করলাম না, যেহেতু নিরামিষই ছিল, ডাল মানে দুধ আলু ভাতে হয়েছিলো, ওই জন্য আর করলাম না। তো বিকালে দেখো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম গ্রিন টি। তো গ্রিন টি খাওয়ার পর আমি এদিকে মানে আয়ুষকে জিজ্ঞেস করছিলাম যে তুই কি কিছু খাবি, ও বললো না। তারপরে চলে গেলাম সরাসরি রাত্রে রান্নার জন্য। তো রাত্রে রান্না কিছু করিনি আমি, যে আমার যেহেতু নিরামিষই, তো তোমাদের দাদাভাইকে পেঁয়াজি করে দিয়েছিলাম। তোমার দাদাভাই, আয়ুষ আর আমার ভাই খাবে বলে তো পেঁয়াজিই ভেজেছিলাম। তোমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও দেওয়ার জন্য অনেক মানে মোটিভেট করবে। তো তোমার তো দেখো মানে আমার হচ্ছে ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এদিকে তোমার পেঁয়াজিগুলো ভাজাই হয়ে আসছিলো। তো তো তোমাদের পেঁয়াজি ভাজতে ভাজতে তোমাদের দাদা ভাই, আমার ভাই, ওরাও দোকান থেকে চলে আসছিলো। তো সবাইকে জানাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে মানে আমার যদি ভিডিওটা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে মার্জনা করো, মানে করে দাও। জানি না ভিডিওটা এত ওরা সাউন্ড করছে যা কী হবে না হবে। তো বাই।